ও চুদির ভাই,
হ্যাঁ, দেখতেই হবে।
এ কি, কার বিয়ে হচ্ছে?
কার বিয়ে হচ্ছে মানে? বাঞ্চোত, নিরীহ মেয়েটা জীবন নষ্ট করে দিয়ে এখন কার বিয়ে মারাচ্ছ?
এই জীবন নষ্ট করেছি মানে?
সাদিকে কেউটে চন্দ্রবোরা জাপানি তেল কাপাটা মিয়া খালিফায় নমা। নাও নান্টু, তোমার ছেলেকে ডাকো। কই রে তোরা, এই গুদমানিকে তোল।
গাঁড় ফাটিয়ে দাও।
এ ফুটো, ফুটো, এ ফুটো, ফুটো, ফুটো রে, তাড়াতাড়ি ওঠ মারা, দেখ কি হচ্ছে। আরে ভোদা, এ ফুটো।
ওরে আমার, ওরে আমার রে,
গুড মর্নিং, সেই থেকে ডাকছি কানে যাচ্ছে না।
এ কি মানে, এগুলো কি হচ্ছে?
তোর দাদু শ্রাদ্ধ হচ্ছে না শুনে বাচ্চা। ও চুদির ভাই,
এ কি, কার বিয়ে হচ্ছে?
কার বিয়ে হচ্ছে মানে? বাঞ্চোত, নিরীহ মেয়েটা জীবন নষ্ট করে দিয়ে এখন কার বিয়ে মারাচ্ছ?
এই জীবন নষ্ট করেছি মানে?
জীবন নষ্ট করে চুদির ভাই, ওঠ।
এ ওরা, এগুলো কি হচ্ছে কিছু তো বুঝতে পারছি না।
অত বড় তোর বোঝা লাগবে না, ভালোভাবে বিয়েটা কর।
বিয়ে করবো কেন? আমার তো বউ আছে।
অন্য মাগির সাথে পক পক করতে কি মনে পড়েনি ঘরে বউ আছে? বাঞ্চোত ছেলে, এবার বিয়ে কর।
এটা আবার কোন মাগি? মারা কোনোদিন দেখিনি, আমি আবার কি করলাম?
নাও ফুটো বাবা, মায়ের কপালে সিঁদুরটা পরিয়ে দাও।
সিঁদুর পরাবো মানে? বুড়ো পাঠা, আট এখান থেকে।
বাঞ্চোত ছেলে, আবার গরম মারাচ্ছ?
এ বাড়া, বাড়া আমাকে ফাঁসানো হচ্ছে, আমি কিছু করিনি। চালা ভুসরা মাগি, আমাকে ফাঁসাচ্ছিস? দাঁড়া বাড়া, একটা সুযোগ পাই তোর পোত মেরে দেবো দেখ।
কি বললি? যত বড় মুখ নেই তত বড় কথা। আরে নান্টুদা, ফুটোকে ছাড়ো।
এ বাড়া মদন, বাঁচা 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 বাড়া, আমাকে বাঁচা।
এ কি মদন দা, তুমি এখানে?
আরে আমি তো এখানেই আসছিলাম, কিন্তু তার আগে যে এইসব ঘটে যাবে এইসব তো জানতাম না। নান্টুদা, ফুটোকে ছাড়ো, ফুটোর কোনো দোষ নেই। দোষ নেই মানে? হ্যাঁ গো, এই সবই ফুটোকে ফাঁসানোর জন্য করা হচ্ছে। ফুটোকে ফাঁসানোর জন্য মানে? কে ফাঁসাচ্ছে ফুটোকে? এই যে এই ফটকে করেছে এইসব। সকালবেলায় আমি দোকান খুলবো বলে দোকানের দিকে যাচ্ছিলাম, তারপরে আমি নিজে স্বচক্ষে দেখলাম ফটকে বলছে।
যেটা বললাম সেটা কিন্তু ভালোভাবে করবি। ওই কি ছেলের বাড়িতে গিয়ে বলবি ও তোকে বিয়ে করে ঠকিয়ে পালিয়েছে, আর বলবি তুই ওর বাচ্চার মা হবি। আচ্ছা ঠিক আছে। আর আমার টাকাটা? আগে ঠিকভাবে কাজটা কর, তারপর সব দেবো। ওই খানকির ছেলে ফুটোর জন্য আজকে আমি মার খেয়েছি, আমি বাড়াইয়ের প্রতিশোধ চাই। কি বললাম বুঝলি? হ্যাঁ হ্যাঁ বুঝেছি। কালকে ছেলে, তোকে আমি বন্ধু ভাবতাম, আর তুই আমার সাথে এরকম করলি?
চুদির ভাই, তোর এত বড় সাহস?
ইয়ে মানে কাকু, আমি ইচ্ছা করে কিছু করিনি, বিশ্বাস করো। ফুটো আমাকে সকালবেলা একটা মেয়ে ছেলের কাছে মার খাইছিল জানো, তাই আমি এরকম করেছিলাম।
তাই বলে তুই আমার ছেলের সংসারটা এইভাবে ভেঙে দিবি? কেমন আছো?
কাকু তুমি শুধু একবার বলো, ওর গাড় আমি ফাটিয়ে দিচ্ছি।
ইয়ে বাবা, গাড় ফাটানোর কি দরকার? ক্ষমা করে দিলে হয় না? ক্ষমা মানে তো চুদির ভাই, আরেকটু হলে আমার জীবনটা শেষ হয়ে যেত। দেখুন আমার কিন্তু কোনো দোষ নেই, আমাকে যা করতে বলা হয়েছিল আমি তাই করে দিয়েছি। চুপ মাগি, একদম চুপ।
আমার মতন হ্যান্ডসাম ছেলেকে বিয়ে করবে, রস দেখো।
এই তোরা সবাই মিলে এই দুটো সেটা ভাঙতো।
হ্যাঁ বাড়া, তোরা ফটকে সেটা ভাঙ। আর এই চুলকানি মাগিটাকে আমি একাই দেখে নিচ্ছি। এইসব কি বলছিস ফুটো? আমি তোর বন্ধু হই না? তোর বন্ধুর কপাল মারি বাঞ্চত। এ মা, এইসব কি বলছিস? মার চুদের ভাইকে। এ রে, এ কি? না না না, এরম করিস না।
সেগো ছেলে, আমার ছেলের জীবন নষ্ট করা।
এ মা, কাকু তুমি আমার বাবার মতন। এ মা।
বাবা গালাচ্ছ বাঞ্চত, কই রে মার বাড়া।